আসসালামু আলাইকুম। শুধুমাত্র এসএসসি পাশে ইসলামী ব্যাংকে মেসেঞ্জার কাম গার্ড পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
নিয়োগ বিজ্ঞপ্তি, Islami bank Bangladesh P L C messenger cum guard পদে নিয়োগ করা হবে অস্থায়ী ভিত্তিতে। এখানে আপনাদের বয়স থাকতে হবে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের সকল কাগজপত্র থাকতে হবে, অর্থাৎ এসএসসির কাগজপত্র এবং অন্য যত ধরনের কাগজপত্র আছে সব কিছু কিন্তু থাকতে হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার পরে পরবর্তীতে তারা মূলত আবেদনপত্র যাচাই বাছাই করে যোগ্য প্রার্থীদের পরীক্ষার জন্য ডাকবে। তো সেক্ষেত্রে আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো career dot Islami bank B D dot com. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের যোগ্যতা আছে, অর্থাৎ আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবাই আবেদন করতে পারবে এবং শুধুমাত্র এসএসসি পাস হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এই পদের কী কাজ, অর্থাৎ মেসেঞ্জার কাম গার্ড পদের কী কাজ, এই বিষয়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।